আপনি ডিসিশন নেন, আপনি যত দ্রুত আসবেন আপনার স্বপ্নটা বাস্তবায়ন হবে তত দ্রুত ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখো কোটি শুকরিয়া যিনি আমাদেরকে সুস্থ রেখেছেন এবং এই প্রতিযোগিতার শহরে, প্রতিযোগিতাময় বিশ্বে রিয়েল ড্রিম সবার সাথে প্রতিযোগিতা করে সবার শীর্ষস্থানে আছে আলহামদুলিল্লাহ। আজকে আমাদের সাথে চুক্তিবদ্ধ হলো মেগা একটা শপের, এটা হলো যশোর ঝিকরগাছা। তো ওই ভাইয়েরা দীর্ঘদিন যাবৎ বিভিন্ন ব্র্যান্ডের অফিস ঘুরছেন, রিচার্জ করছেন, অতঃপর সিদ্ধান্ত নিলেন যে আমাদের রিয়েল ড্রিমের সাথে বিজনেস করবেন, কারণ রিয়েল ড্রিমের প্রোডাক্টের মান ভালো, প্রাইস কম, যেটা জেলা এবং উপজেলা শহরের পাবলিক, উপজেলা শহরের ছেলেপেলেরা খুব সহজেই কিনতে পারবে। এই জন্য একটা ডিসিশন নিলেন, আমাদের কাছে ফ্যাসিলিটিও ভালো, এই জন্য একটা ডিসিশন নিলেন যে রিয়েল ড্রিমের থেকেই শোরুম নেবেন। তো বিস্তারিত ওই ভাইয়ের পরিচয় এবং কোথায় শোরুমের লোকেশনটা আমরা ওই ভাই থেকেই শুনবো। ভাই, আপনার পরিচয়টা এবং শোরুমটা কোথায় একটু বলবেন।
আসসালামু আলাইকুম, আমি শেখ ইমামুল হোসেন। আমার শোরুম ঝিকরগাছা থানা, বড় মসজিদ রোড। অর্থাৎ ঝিকরগাছা থানা পার হয়ে যে কপোতাক্ষ নদের যে ব্রিজ, ব্রিজের পাশেই আছে বড় মসজিদ রোড। ওই রোডে পাঁচশো স্কোয়ার ফিটের একটা বড় শোরুম আমরা নিচ্ছি আলহামদুলিল্লাহ। এখানে আমরা অনেক হচ্ছে ব্র্যান্ডের সাথে কথা বলছি বা অনেকে করছি। রিয়েল ড্রিম এর সাথে ভাইয়ের সাথে আমরা কথা বলছি, ভাইয়ের সাথে এসে কথা বলে তাদের মান বা হচ্ছে কাপড়ের ভাইয়ের কথা এবং আমরা মিলে সব মিলে একটা এ করে দেখলাম যে আমার ভাইয়ের কথা এবং আমার মাল কোয়ালিটি সম্পূর্ণ মাল। অতএব আমরা নিঃসন্দেহে আমরা যাচাই বাছাই করে আমরা রিয়েল ড্রিমের সাথে আমরা চুক্তিবদ্ধ হলাম। তারপরে এইখানে আমরা শোরুমে আসলাম, এসে বিভিন্ন গেঞ্জিগুলো দেখছি, শার্ট, পাঞ্জাবি, প্যান্ট এগুলো দেখছি। দেখার পরে অনেক ভালো কোয়ালিটি মনে করলাম, সেই হিসেব করে আমরা আমরা ভাইয়ের সাথে চুক্তিবদ্ধ হয়েছি। ইনশাল্লাহ আমি ঝিকরগাছা বাসীর জন্য আমরা ভালো একটা রিজনেবল দামের ভিতরে রেখে যাতে সবাই ক্রয় ক্ষমতা থাকে সেইভাবে আমরা এ করে আমরা ঝিকরগাছা বাসীকে একটা ভালো কিছু পণ্য উপহার দিতে পারবো।
আসলে প্রতিযোগিতাময় বিশ্বের মধ্যে যদি আপনি প্রতিযোগিতায় না টিকতে পারেন তাহলে তো আপনি স্রোতের সেই স্রোতেই আপনি ভেসে যাবেন। রিয়েল ড্রিম স্রোতের বিপরীতে মানুষের ক্রয় ক্ষমতার কাছে নিয়ে প্রোডাক্ট করে যাচ্ছে এবং মানুষের সুযোগ সুবিধা করে দিচ্ছে যেন ভালো একটা বিজনেস করতে পারেন। রিয়েল ড্রিম এত সুযোগ সুবিধা দিয়ে বিজনেস করতে করছেন, রিজনেবল প্রাইসে বিজনেস করছেন। তো আপনার শহরে, আপনার উপজেলায় আপনি কখন রিয়েল ড্রিমের সাথে চুক্তি করবেন, আপনি ডিসিশন নেন। আপনি যত দ্রুত আসবেন আপনার স্বপ্নটা বাস্তবায়ন হবে তত দ্রুত ইনশাআল্লাহ। তো রিয়েল ড্রিমের সাথে যত দ্রুত আপনি রিয়েল ড্রিম একটা উপজেলায় একজনের সাথে বিজনেস করেন, দুইজনের সাথে বিজনেস করেন না। ডিলারশিপ অথবা শোরুম যে কোনো একজনকে দেওয়া হয়, তাহলে অন্য কাউকে দেওয়া হয় না। এই প্রোডাক্ট যদি অন্য পাশের দোকানে পাওয়া যায় তাহলে আপনি শোরুমে বিক্রি করবেন কিভাবে? Real Dream hundred percent ensure করে যে আপনাকে প্রোডাক্ট দেওয়ার পরে এই উপজেলায় অন্য কাউকে প্রোডাক্ট দেওয়া হবে না ইনশাআল্লাহ। যেহেতু ওই ভাইদের মতো আপনি কখন রিয়েল ড্রিমের সাথে বিজনেস করবেন, শোরুম অথবা ডিলারশিপ দিয়ে বিজনেস করবেন, আপনি ডিসিশন এবং ডিসিশন নেন এবং যত দ্রুত আসবেন ইনশাআল্লাহ তত দ্রুত আপনার স্বপ্ন বাস্তবায়ন হবে। খুব সহজ শর্তে আমরা ডিলারশিপ অথবা শোরুম দিয়ে যাচ্ছি।
জি আলহামদুলিল্লাহ, আপনারা সবই শুনলেন। আমরা ঝিকরগাছা উপজেলা বড় মসজিদ সংলগ্ন একটা শোরুম আমরা নিয়েছি গার্মেন্টসের। তার ভিতর থেকে আমরা বহুত জায়গায় জানাশোনা করার পরে রিয়েল ড্রিমের সাথে আমাদের মালের প্রোডাক্ট এবং তাদের কথাবার্তা এবং তাদের কার্যকলাপ সবকিছু আমাদের কাছে সৌন্দর্য লাগছে বিধায় আমরা ওনাদের সাথে একটা চুক্তিবদ্ধ হয়েছে আজকে, এবং আমরা এই শোরুমটা খুব শিগগিরই উদ্বোধনের জন্য প্রস্তুতি নিচ্ছি ইনশাল্লাহ। আমরা চিন্তা করে দেখলাম যে তো খুব মানে মধ্যম আয়ের এবং ছোট নিম্ন আয়ের লোকদেরকে আমরা একটু ভালো উন্নত মানের কাপড় পোশাক যাতে পরাতে পারি, বিশেষ করে ঝিকরগাছা এলাকায় বিভিন্ন প্রোডাক্টের বিভিন্ন গার্মেন্টস এর মাল বিক্রি হয়, আমরা জানি, আমরা নিজেরাও কিনি, কিন্তু আমি চাচ্ছিলাম একটু উন্নত মানের অল্প দামের ভিতরে। তাই বলে অল্প দাম বলি যে মাল ভালো না, আমরা সেই মাল ভালো কি মন্দ যাচাই বাছাই করে দেখলাম যে না, মালের মান এবং উচ্চবিত্ত মধ্যবিত্তর মধ্যেই বেশি গ্রহণযোগ্য, এবং তার মধ্যে নিম্নবিত্তীয় আছে, তাদের হাতের নাগালেও আছে সেরকম মাল, ভালো ভালো মাল। আমরা এগুলো দেখে শুনে আমরা পছন্দ করে আমরা তাদের সাথে চুক্তিবদ্ধ হয়ে আমরা খুব শিগগিরই একটা উদ্বোধন করার জন্য আমাদের এই প্রতিষ্ঠানটা আপনারা সার্বিক সহযোগিতা আপনাদের কামনা করে আমরা প্রস্তুতি নিচ্ছি। বাকি আল্লাহর ইচ্ছা। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।